চট্টগ্রাম ক্লাবের একটি কক্ষ থেকে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হারুন অর রশিদের লাশ উদ্ধার করেছে পুলিশ। আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেয়া মেজর সাদেকুল হক সাদেকের বিষয়ে আরও গুরুতর তথ্য পাওয়া গেছে।
কোর্ট মার্শালের নামে আসলে কি ধরনের ঘটনা প্রবাহ সেখানে ঘটে যেতে পারে, ক্যান্টনমেন্টের ভেতরে ঘটা কু, পাল্টা কু, কিংবা এসব কোর্ট মার্শালের মাধ্যমে একে তাকে বিচারের মুখোমুখি করা, হত্যা করা, এসবের পরিণতি কখনো শুধুমাত্র ক্যান্টনমেন্টের ভেতর আটকে থাকেনি।
আমি জানি আওয়ামী লীগের পরিবারেরও অনেকে নেমে।
দর্শক, বাংলাদেশে একই শুরু হয়েছে, নৌবাহিনী এমনকি বিমান বাহিনীর ভিতরে একের পর এক ষড়যন্ত্র বেরিয়ে আসছে। এবার মেজর সাদেকের বিরুদ্ধে আবারও ভয়ঙ্কর অভিযোগ এসেছে। ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি কি ষড়যন্ত্র করছে সেনাবাহিনী এমনকি নৌবাহিনী। নৌবাহিনীর ভিতরে রয়ের এজেন্ট এমনকি সেনাবাহিনীর ভিতরে আওয়ামী লীগের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, এমনকি ইতিমধ্যে একজন সেনা সদস্য নিহত হয়েছেন রুমের ভিতরে। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেয়া মেজর সাদেকুল হক সাদেকের বিষয়ে আরও গুরুতর তথ্য পাওয়া গেছে। তিনি ফেসিবাদী দল আওয়ামী লীগের অনুসারী হিসেবে বিয়ে করেন একই আদর্শের মেয়েকে। তার শ্বশুরবাড়ির লোকজন কঠোর আওয়ামীপন্থী। শেখ হাসিনার পরিবারের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা ছিল। তাই সরকার হঠাতে স্বামী স্ত্রী মিলেই চালাচ্ছিলেন প্রশিক্ষণ কার্যক্রম। এসব বিষয়ে বিস্তারিত জানার জন্য সাদেক ও তার সহধর্মিণী সুমাইয়া জাফরিনকে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। নাশকতার লক্ষ্যে রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে কে বি কনভেনশন সেন্টারে আওয়ামী সন্ত্রাসীদের সশস্ত্র ও অনলাইন যুদ্ধের বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছিলেন মেজর সাদেক ও সুমাইয়া। তারা প্রায় পাঁচ মাস ধরে আওয়ামী ক্যাডারদের সংগঠিত করছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। ভাটারা থানার মামলার তদন্তের স্বার্থে তাদের দুজনকে হেফাজতে নেওয়া দরকার বলে মনে করছে পুলিশ। ইতোমধ্যে সেনা হেফাজতে থাকা মেজর সাদেককে নিজেদের হেফাজতে পেতে যথাযথ মাধ্যমে চিঠিও পাঠিয়েছে তারা। এ বিষয়ে সর্বশেষ গতকাল রোববার পর্যন্ত চিঠির জবাব পায়নি কিংবা মেজর সাদেককে নিজেদের হেফাজতে পায়নি বলে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট সূত্র। সামরিক বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আমার দেশকে বলেন, মামলা যেহেতু বেসামরিক এলাকায় এবং পুলিশ ডিবি তদন্ত করছে, নাশকতার লক্ষ্যে প্রশিক্ষণের বিষয়ে মেজরের সংশ্লিষ্টতা এখন প্রাথমিকভাবে প্রমাণিত। তাই সশস্ত্র বাহিনী থেকে মেজর সাদেককে চাকরিচ্যুত করে তদন্তকারী সংস্থার কাছে হস্তান্তর করা যেতে পারে। প্রশিক্ষণের ঘটনার দায়ে করা মামলায় এ পর্যন্ত তিরিশ জনকে গ্রেপ্তার করেছে তদন্ত সংস্থা ডিবি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আমার দেশকে জানান, রাজধানীর বাইরে থেকে স্থানীয় পুলিশের সহায়তায় আরও চার জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে বাইশ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিল পুলিশ।
জানা গেছে, কঠোর আওয়ামী পন্থী অফিসার হিসেবে পরিচিত মেজর সাদেক ও তার স্ত্রী সুমাইয়া ফেসিবাদী আওয়ামী লীগের শাসনামলে গণভবনে শেখ হাসিনার সঙ্গে মাঝে মধ্যে দেখা করতেন। তার শ্বশুর কুমিল্লার সাবেক জিওসি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হারুন ছিলেন হাসিনার অত্যন্ত অনুগত। জাহাঙ্গীরের চাকরিরত অবস্থায় হাসিনার পা ছুঁয়ে সালাম করার ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছে। জিওসি থাকা অবস্থায় জেনারেল জাহাঙ্গীরের এডিসি ছিলেন মেজর সাদেক। পরে নিজের মেয়ে সুমাইয়াকে বিয়ে দেন সাদেকের সঙ্গে। হাসিনার আস্থাভাজন অফিসার হিসেবে নিজের আখের গুছিয়েছেন জাহাঙ্গীর। তার দহরম মহরম সম্পর্ক ছিল হাসিনার পলাতক সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের সঙ্গেও। সাবেক সামরিক কর্মকর্তারা আমার দেশের সঙ্গে আলাপকালে বলেন, এডিসিরা সাধারণত একান্ত সহকারী হিসেবে কাজ করেন। খুবই বিশ্বস্ত অফিসারদের এ পদে নিয়োগ দেওয়া হয়। ঘুমানো এবং বাথরুমে যাওয়া ছাড়া সবখানে সব সময় পাশে থাকেন এডিসি। জানা গেছে, মেজর সাদেক চুয়াত্তর বি এম এ লং কোর্সের মাধ্যমে দুই হাজার ষোলো সালে লেফটেন্যান্ট পদে সেনাবাহিনীতে যোগ দেন। ক্যাপ্টেন পদে পদোন্নতি পান দুই হাজার উনিশ সালের এক জুন। দুই হাজার তেইশ সালের বাইশ জুন মেজর পদে পদোন্নতি পান।
ক্যান্টনমেন্টের ভেতরে ঘটা কু, পাল্টা কু কিংবা এসব কোর্ট মার্শালের মাধ্যমে একে তাকে বিচারের মুখোমুখি করা, হত্যা করা, এসবের পরিণতি কখনো শুধুমাত্র ক্যান্টনমেন্টের ভেতর আটকে থাকেনি। এই পরিণতি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত, বিপর্যস্ত এবং পর্যুদস্ত করেছে। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রভাবশালী দৈনিক আমার দেশ গত আঠাশে জুলাই দেশ জুড়ে awamileague নাশকতার ছক কাটছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার বরাতে আওয়ামী লীগের পরিকল্পনার এবং ভারত ও বাংলাদেশে আওয়ামী লীগের তৎপরতার বিস্তারিত তুলে ধরার পর একত্রিশে জুলাই এসে জানা যায় যে আমার দেশ সেই প্রতিবেদনে সবচেয়ে বিস্ফোরক, আমার কাছে অন্তত, আমি আমার বয়ানেও সেটা উল্লেখ করেছি, যেই তথ্যটি দিয়েছিল, অর্থাৎ ঢাকায় বসেই নাকি চারশো ক্যাডারের, মানে awamileague দলীয় চারশো কর্মীর এক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল আওয়ামী লীগের তরফে, সেই তথ্যটি নিয়ে পুলিশের বয়ান পাওয়া যেতে শুরু করে একত্রিশে জুলাই থেকে। পুলিশ বলে যে তারা এরই মধ্যে এই প্রশিক্ষণে কারা কারা অংশ নিয়েছিল সে বিষয়ে নানা তথ্য জোগাড় করতে শুরু করেছে। তারা অন্তত বাইশ জনকে গ্রেফতার করেছে। আমার দেশ আঠাশ জুলাই লিখেছিল যে ওই চারশো জনের সমাবেশে যোগদানকারীদের মধ্য থেকে পুলিশ মাত্র দুজনকে গ্রেফতার করতে পেরেছে, কিন্তু আমরা একত্রিশে জুলাই এসে জানি যে পুলিশ অন্তত বাইশ জনকে গ্রেফতার করেছে। এবং পুলিশের পক্ষ থেকে সবচেয়ে বড় যে তথ্যটি দেওয়া হয়, যে তথ্যটি নিয়ে এখন সারা বাংলাদেশে আলোড়ন পড়ে গেছে, সেটি হচ্ছে মেজর সাদেক নামে সেনাবাহিনী একজন কর্মরত মেজর সেই প্রশিক্ষণের নেতৃত্ব দিচ্ছিলেন। এই অভিযোগে মেজর সাদেক নামের সেই ব্যক্তিটিকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে।
এরপর থেকেই নানা রকম প্রশ্ন, কৌতূহল। খুব স্বাভাবিকভাবেই awamileague কি করে এতটা সংগঠিত হয়ে উঠতে পারলো? গত আগস্টের পর এই এক বছরের মধ্যে এত এত মামলা, হামলা, এমনকি যৌথ বাহিনী মানে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী পরিচালিত অপারেশন ডেভিল হান্টের মধ্যে সেই প্রশ্ন যেমন জেগেছে, তেমনি প্রশ্ন জেগেছে মেজর সাদেক একাই ছিলেন এই প্রশিক্ষক হিসেবে এবং একজন সেনা কর্মকর্তা, তিনি এখনো সেনাবাহিনীতে কর্মরত আছেন, তিনি ঠিক কি কারণে এতটা প্রকাশ্যে ঢাকা শহরের বুকে বসে চারশো জন আওয়ামী ক্যাডারকে বা সমর্থককে প্রশিক্ষণ দেবেন নাশকতার? মানে সেটা কি তাহলে অস্ত্র প্রশিক্ষণ ছিল, নাকি সেটা গুজব, অপতথ্য সেগুলো ছড়িয়ে কি করে শেখ হাসিনার জন্য বা
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। বর্তমান সময়ে একের পর এক কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশ জুড়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে awamileague নেতাদের প্রশিক্ষণের অভিযোগ উঠেছিল একজন মেজরের বিরুদ্ধে। সে ঘটনা শেষ হতে না হতেই আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে। এবার বিমান বাহিনীর ভিতরে র এর এজেন্ট রয়েছে, এমনকি কয়েকজন বিমান বাহিনীর ভিতরে র এর এজেন্ট গ্রেফতার হয়েছে। শেখ হাসিনাকে ফেরানোর জন্য তারাও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। দর্শক, এরকম ঘটনার মধ্যে কিন্তু একজন সেনা সদস্যের প্রাণ হারিয়েছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।